আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কি কি গাড়ি লাগবে? এই যে এদিকে দেখেন আছে এক্স ফিল্টার, এদিকে আছে 90, এদিকে আছে আপনার এক্স করোলা, এদিকে আছে এক্স ফিল্টার, এদিকে আছে এক্স করোলা, ভিতরে বিস্কিট কালার 29 সিরিয়াল, এদিকে আছে নিশান এক্সট্রেইল, কাগজ ডেট ফেল, কাগজ 2 বছর ফেল। এই গাড়িটা মাত্র পাবেন 7 লক্ষ টাকার নিচে, 7 লক্ষ টাকার নিচে নিশান এক্সট্রেইল 2002-এর মডেল, শুধু অকটেন ড্রাইভ। এদিকে রয়েছে প্রাডো, শুধু অকটেন ড্রাইভ, সানরুফ রয়েছে। এদিকে রয়েছে আপনার এক্সিও ফিল্টার, একদম সস্তায়। এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে স্টার কারে। স্টার কারের ঠিকানা ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের পশ্চিম মাথায়। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলুন আরও কী কী গাড়ি স্টার কারে রয়েছে সবগুলো গাড়ি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এদিকে রয়েছে আপনার এক্সিও 22 সিরিয়াল 2010-এ 11 মডেল, এটা হলো 2011 মডেল। এদিকে এক্স করোলা, এদিকে জি করোলা, এই যে দেখেন জি করোলা, যাদের ওল্ড শেপ জি করোলা লাগবে, ওল্ড শেপ জি করোলা 2003-এর মডেল। এদিকে রয়েছে হুন্ডাই এইসন, এদিকে রয়েছে আপনার প্রাডো, এদিকে রয়েছে প্রাডো লাল কালার, এটাতে রয়েছে আপনার, এটাতে রয়েছে যে দেখেন মণ্ডপ, এবং এই যে অটো গিয়ার, ঠিক আছে, দরজা অটো, দরজা অটো, এই যে দেখেন দরজা অটো, ঠিক আছে, all option auto, looking glass auto. এই দেখেন টায়ার কন্ডিশন নতুনের মতন। এছাড়াও এদিকে রয়েছে হায়েস, যারা হায়েস খুঁজেন তাদের জন্য রয়েছে হায়েস। এদিকে রয়েছে এলিয়ন, ওদিকে রয়েছে, এদিকে রয়েছে এক্সিও 37 সিরিয়াল, এদিকে রয়েছে পিয়াস, এদিকে রয়েছে এক্স করোলা, এদিকে এক্স করোলা ওল্ড শেপ রয়েছে, রয়েছে এক্স নোহা, এদিকে রয়েছে কেরিনা টিআই, যারা কেরিনা টিআই খুঁজেন তাদের জন্য গাড়ি রয়েছে। রয়েছে নোয়া সুপারস্টার লিমু, সানরুফ মণ্ডপ দুইটাই পাবেন, সানরুফ মণ্ডপ দুইটা, সিএনজি করা, পেপারস আপডেট। এদিকে রয়েছে প্রোবক্স, বেশ কিছু প্রোবক্স রয়েছে স্টার কারে, ঠিক আছে। এদিকে রয়েছে নোহা কেয়ার 42, নোহা কেয়ার 42, এটা হলো আপনার হাই রুফ, এটা হলো হাই রুফ, নিচা ফ্লোর, গ্যারান্টি, যে কোনো জায়গায় চেক করায় নেবেন। এটা হলো 2004-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা। এছাড়া আর অনেক গাড়ি, তো আমি আজকে বেশি গাড়ি দেখাবো না, মাত্র 3টি গাড়ি দেখাবো। আর সবগুলো গাড়ির কথা এই জন্য বললাম যে আপনি 3টা গাড়ি ছাড়াও যদি অন্য কোনো গাড়ি নিতে চান, গাড়িগুলো পাবেন স্টার কারে। স্টার কারের ঠিকানা ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের পশ্চিম মাথায়, হাতের ডান পাশে স্টার কার। উত্তর পশ্চিম থানা রোডে ঢুকলেও একটু সামনে আসলে নতুন ব্রিজের গোড়ায় পেয়ে যাবেন স্টার কার। আর আরও বিস্তারিত ঠিকানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ঠিক আছে।
আপনারা যারা টাকা কামানোর মেশিন খুঁজেন, টাকা কামানোর মেশিন অনেকেই বলে প্রোবক্সে, আমিও বলি প্রোবক্স, এক্স করোলা, এগুলো হলো আসলে টাকা কামানোর মেশিন। সাথে হায়েসও রয়েছে, ঠিক আছে, হায়েসও টাকা কামানোর মেশিন। এই দেখেন 31 সিরিয়ালের একটা প্রোবক্স রয়েছে, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা দুইটা দরজা পাবেন অটো, জিএল গাড়ি, জিএল, এই দেখেন জিএল গাড়ি, দুইটা দরজা অটো, ঠিক আছে, দুইটা দরজা অটো, সিএনজি করা, পেপারস আপডেট। আজকে এই গাড়িটা এমন দামে দিচ্ছে স্টার কার, আপনারা মানে চিন্তা করতে পারবেন না। মাত্র 7 লক্ষ টাকার নিচে, 7 লক্ষ টাকার নিচে পাবেন 2005-এর মডেল প্রোবক্স, তাও আবার 11-তে রেজিস্ট্রেশন, 2 ডোর পাওয়ার, সিএনজি করা, পেপারস আপডেট। এই যে দেখেন, এই যে 31 সিরিয়াল, ঠিক আছে, এই যে আবার সিএনজি করা দেখেন, এই যে ব্যাকডালাটা উঠায় দেখায় আপনাদেরকে, এই দেখেন সিএনজি করা, এই দেখেন ঝুড়িগুলো দেখেন অনেক ফ্রেশ, ঠিক আছে, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। যেহেতু গাড়ি রাস্তায় চলে হালকা পাতলা আপনার খোলা কাটা থাকবে, কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। এই দেখেন টায়ার কন্ডিশন দেখেন, এই যে টায়ার কন্ডিশন, ঠিক আছে, মাশাআল্লাহ ফ্রেশ। যদি এই গাড়িটা নিতে চান 7 লক্ষ টাকার নিচে, মাত্র 6,70,000 টাকায় দিচ্ছে স্টার কার। স্টার কারে যদি আসেন, এসে দেখতে পারবেন, চালায় টেস্ট করবেন, যদি ভালো লাগে গাড়ি নেবেন। 6,70,000 টাকা, তারপরে দাম নিয়ে নাকি কথা বলা যাবে, মানে এত কমে পাচ্ছেন এই গাড়িটা। তারপরে এদিকে রয়েছে আপনার একটা এক্স ফিল্টার, এই যে দেখেন একটা এক্স ফিল্টার, 33 সিরিয়ালের এক্স ফিল্টার, ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা, পেপারস আপডেট। বাইরে ভাই, আমি এই গাড়ির দাম শুনে আমার তো পুরো মাথায় হাত। আমি যখন স্টার কারে এসে এই গাড়ির দাম শুনছি প্রথমে, আমি তো পুরো অবাক হয়ে গেছি, এত কমে কিভাবে সম্ভব। এখন তো 12 লক্ষ 12.5 লক্ষ টাকার নিচে আপনি কোথাও পাবেন না। 2005-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, এক্স ফিল্টার, সামনের পিছনের গ্লাস অরিজিনাল গাড়ি যদি নিতে চান 12 লাখের নিচে পাবেন না। এই গাড়িটা দিচ্ছে স্টার কার আজকে 12 লক্ষ টাকার নিচে, 12 লক্ষ টাকার নিচে। এই যে দেখেন 33 সিরিয়াল, এই যে দেখেন 33 সিরিয়াল দেখছেন, এই যে দেখেন পিছনের গ্লাসটা অরিজিনাল। চলেন আপনাদেরকে সামনের গ্লাসটা দেখাই। সামনের গ্লাস, এটা কিন্তু পেপারস আপডেট, সিএনজিও করা। এই দেখেন সামনের গ্লাসটা অরিজিনাল। এই যে আল্লাহু স্টিকারটা লাগাইছে, এই যে স্টিকার লাগানোর কারণে দেখা যাচ্ছে না, আমি ভিতর এই যে তারপরে দেখেন, এই যে দেখেন, এই যে ভিতর বিস্কিট কালার দেখতে পারতেছেন, এই যে দেখেন, এই যে স্টিকার, ঠিক আছে। এছাড়াও আপনি মিস্ত্রি এনে গাড়ি চেক করায় নেবেন। এই যে দেখেন, যদি কেউ বলে অরিজিনাল গ্লাস না, সামনের পিছনের গ্লাস অরিজিনাল না, গাড়ি নেবেন না, ঠিক আছে। এরপরে এই যে দেখেন সামনের হেডলাইটগুলো একদম চমৎকার, ঠিক আছে। এই যে গ্রিলটা একদম ফ্রেশ রয়েছে। 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 12 লক্ষ টাকার নিচে ভাই কেমনে সম্ভব দিচ্ছে স্টার কার। এটা নাকি শুধু ক্যাশ করবে, লাভ করবে না, ক্যাশ করবে। তো এসে গাড়ি দেখেন ইনশাল্লাহ, ভিতরে বিস্কিট কালার, গাড়ি পছন্দ হবে, সিএনজি করা, পেপারস আপডেট। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ একদম চমৎকার, দেখছেন? এই যে দরজার বিটগুলো দেখেন খুব চমৎকার, খুব ফ্রেশ। এসে গাড়ি দেখবেন। তার বাজেট যদি থাকে 12 লক্ষ টাকার নিচে, ভিউয়ার্স আপনাদের জন্য এই এত সুন্দর একটা এক্স ফিল্ডার গাড়ি হতে যাচ্ছে আপনাদের জন্য 12 লক্ষ টাকার নিচে, দাম মাত্র 11,70,000 টাকা। হায় হায়, তাও নাকি আবার দাম নিয়ে কথা বলা যাবে, দেরি করলে মিস করবেন। আপনার যদি বাজেট থাকে 12 লক্ষ টাকার নিচে, ভিডিওটা দেখা মাত্র ইনশাল্লাহ আশা করি স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিয়ে কথা বলে নেবেন। যদি দেখতে চান চলে আসবেন স্টার কারে। স্টার কারের ঠিকানা ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের পশ্চিম মাথায়, হাতের ডান পাশে। আর বাকিটা ফোন দিয়ে জেনে নেবেন। আর শুধু এক্স ফিল্ডার আর প্রোবক্স দেখাইলাম দুইটা, এছাড়াও 50টা প্লাস গাড়ি রয়েছে স্টার কারে। যে দেখেন গাড়ি আর গাড়ি, কত দূর পর্যন্ত চোখ যায় গাড়ি আর গাড়ি। স্টার কারে সব ধরনের গাড়ি আছে, Hiace, Noah, Prado, 90, X Corolla, G Corolla, Nissan Xtrail, সব ধরনের গাড়ি রয়েছে ইনশাল্লাহ। আপনারা আসবেন, আর আপনাদের জন্য ভালো ভালো গাড়ি রয়েছে এবং স্টার কারের সার্ভিসও খুব ভালো, আশা করি আসবেন আপনারা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।